আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আমাদের কাছ থেকে শাড়ি নিয়ে কাজ করেন এবং স্কাই কালারটা অনেক বেশি বেশি দেখতে যাচ্ছিলেন, মানে যারা আসলে হালকা আকাশি কালারটা, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। এই কালারটা কিন্তু আপনারা সবসময় চান এবং এটা আসলে মানে সত্য কথা বলতে কি এটা খুব কমন একটা কালার। যারা আসলে হ্যান্ড পেইন্ট করেন, সুই সুতার কাজ করেন এবং শাড়ি প্রেমী যারা শাড়ি নিয়ে বেশি কাজ করেন তারা জানেন এই কালারটা খুবই সুন্দর একটা কালার এবং এটা খুব স্ট্যান্ডার্ড একটা কমন একটা কালার যারা আসলে হ্যান্ড পেইন্টে কাজ করেন বিশেষ করে। তো আপনারা কিন্তু চাইলে এই কালারটা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন, আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। সবচেয়ে বেটার কোয়ালিটি এবং সবচেয়ে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এই শাড়িগুলো। তো যারা আসলে লং টাইম কাজ করেন হ্যান্ড পেইন্ট এবং সুই সুতার কাজ, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিয়ে কাজ করতে পারেন। এবং প্রফেশনাল ক্ষেত্রের জন্য এই শাড়িগুলোর গুরুত্ব অপরিসীম। যারা আসলে সুই সুতো দিয়ে কাজ করেন, বিভিন্ন ডিজাইন করে বা ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করেন ঘরে বসে, তারা কিন্তু চাইলে এই শাড়িগুলো নিয়ে কাজ করতে পারবেন। সব সম্পূর্ণ ইউনিক ডিজাইন নিয়ে কাজ করতে পারবেন এবং ফিনিশিংয়ের দিক দিয়ে কাস্টমারকে ভালো করে বোঝাতে পারবেন যে আসলে কোয়ালিটিটা কাকে বলে। তো আমরা কিন্তু সবসময় ভালো কোয়ালিটি নিয়ে কাজ করে থাকি। ভালো কোয়ালিটি মানে কিন্তু আমাদের প্রতিষ্ঠান। আমরা সবসময় চাই যে আপনারা কাজ করুন এবং সবসময় ভালো কোয়ালিটি কাস্টমারকে প্রোভাইড করুন। আর এই কোয়ালিটিগুলো আসলে মার্কেটে কিন্তু সচরাচর এবং লোকাল মার্কেটগুলোতে পাওয়া যায় না, যে কারণে আপনারা চাইলে এই শাড়িগুলো হচ্ছে আপনারা একটু ব্র্যান্ডিং লুকে কিন্তু লুক দিতে পারেন এবং এই ব্র্যান্ডিং ভাবে কিন্তু কাজ করতে পারেন। সবসময় শাড়িগুলো নিয়ে কাজ করার জন্য হচ্ছে আপনাকে ভালো মানের শাড়ি খুঁজতে হবে। ভালো মানের শাড়ি মানেই কিন্তু ভালো প্রোডাক্ট এবং ভালো প্রোডাক্টের কোয়ালিটি। আর আমরা সবসময় চাই যে কাস্টমার সবসময় ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করুক এবং সেই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা মার্কেটে লং টাইম ইনভলভ থাকুন। ইনভলভ থাকা মানেই কিন্তু ভালো প্রোডাক্ট নিয়ে লং টাইম বিজনেসটাকে দাঁড় করানো। তো এই জন্যই কিন্তু আমরা সবকিছু মাথায় রেখে কিন্তু এই শাড়িগুলো খুব সুন্দর করে তৈরি করেছি, যাতে আপনারা আমাদের কাছ থেকে এই শাড়িগুলো ভালো কোয়ালিটিতে কালেকশন করতে পারেন এবং ভালো কোয়ালিটিতে আপনারা কাজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা আসলে আমাদের ভিডিওগুলো দেখতেছে এবং লং টাইম আমাদের সাথে আছেন। তারা শুধু মানে আমাদের কাছ থেকে শাড়ি থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্টই কালেকশন করতে পারেন। তারপরে কিন্তু আজকের ভিডিওতে মেইন সাবজেক্ট হতো শাড়ি, তো যে কারণে আমরা সবসময় ভালো কোয়ালিটির শাড়িগুলো আপনাদেরকে ভিডিওতে খুব কাছে থেকে রিভিউ করে দেখাই, যাতে কাস্টমার সবসময় ভালো প্রোডাক্টের মানে পার্থক্যটা এবং ভালো প্রোডাক্টের শাড়িগুলো নিয়ে কাজ করতে পারে এবং সেই প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে ভালো করে বুঝতে পারে। যে কারণে আসলে কাছে থেকে এই শাড়িগুলো আপনাদেরকে কাছে থেকে দেখানো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।